মেফলে এখন বাজারত যাইতে চুলুরি উফেন করিয়ে রে ফাল্লার সাজাই এরা চুল ফরি আছে দিয়ে উন্মিককে লাফাত দে, নেল পালিশ দিয়ে রে একেবারে লাল লাল করে ফেলাই অলি নুরি। মাইফলে বাজারত যাইতে উন্না আগে তো উন্না দিত, এখন উন্নাও নফরে, বোরহা দূরের হতা। বড় বড় মার্কেটত যাই ঘুরে দে ডং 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 করত দে, উন্নাও নাই বদ নাই ফলতে। এখন উন্না দিও, গাড়া ডাহি ফেলাইবা, বুরহা ফুরিবা, নেল পালিশ নদিবা, ফর পুরুষ উল্লাই নসাজিবা, মানুষের সৌন্দর্য নদেখাইবা। ই যারা হয় ইতারাল্লাই বলে বলে মেফ আল্লাহ ইতারা বড় শত্রু হয়ে যায় গই। হয়তো মার মা হদার হতা তো না ফায়দা না, নেল পালিশের বিরুদ্ধে গেলে গিয়ে জুড়িবে, অন্যের বিরুদ্ধে গেলে গেলে তো অন্য গেলে দিয়ে ফরত দেয় খর্গ ফজিতে টাইট ফিট একেবারে কিছু দেখা যান না এটা। হ্যাঁ এখন মেফা চলানো যায় ইন মার্কেটত ঘুরে হসুর টাইট ফিট ফরিয়ে রে ফেলাবলে সোনত দিতে দিতে গোটা চেহারা একেবারে বুতুর মতো বানায় ফেলায়। হ্যাঁ এভাবে করে দূরে তো অক হতা তো উজুরে হইব, হয়তো উজুরি বেতা হন হামনাই দিনা উজুরি ফিজুদি মেফলে ছুটে। তো বাপে হইলে বাপরের বাপের ফিজুদি মেফা ছুটে। মেফার হতো মেফোয়া তুই আর মেফোয়া ফরম নারী আনিয়ে আর ঘরের মধ্যে তুই নেশা নগজ্জু, বাপে মানা করে হতে বাপরে মারি ফেলাইলি ভালো হইব। এখন বহুত মেফোয়া নিজের বাপরে জরে দি ও মানা করত দেই, বহুত মেফোয়া নিজের বাইরে মারি ফেলাই হদ ইতেরে মারি ফেলাইলে রাস্তা পরিষ্কার হইব। আর রাস্তা রাস্তায় দূরিত ফেরজুম, মার্কেটে মার্কেটে দূরিত ফেরজুম। ইয়া খারাপ লাভ দে বাইবেও, বাপরও খারাপ লার, মারও খারাপ লার। মেফা ঘরের ঢুকিলে হয়তো যার নামর ঢুকি ফানলাই কিয়া হয়তো তুই হদে উন্না পর, বাপে হদে বুরখা পর, বাইয়ে হদে লাস্তা লাস্তায় ডন ডন করে নপারিবা, মার্কেটত যাইলে দূরিন নপারিবা। আয় কি এটা বন্ধু হতা বলে সেদিন না গোটা পরিবার হারা ঢুকে গই মেফা আল্লাহ ওই বালা হতা হদ দে, বালা হতা হদ দে তো লাই চৈত্র ঠিক লাহি বলে হতা হদ দে। মাও দোষ ন করে, বাপও দোষ ন করে, ভাইও দোষ ন করে, সমাজের হন মানুষও দোষ ন করে, ইমাম সাহেবও দোষ ন করে, ওয়াজ করত দে ফদর হতা হয়। মাইফোয়া এখন ইমাম সাহেবের মারি ফেলে বললে চাইবু, বাইরে মারি ফেলে বললে চাইবু, বাপরে মারি ফেলে ফেলে বললে চাইবু। এভাবে শত্রু হিসেবে পেলত নিজের বাপরে জ্বরে দি আছে, আছে না নাই? নিজের বাপরে জ্বরে দি নেশা করতে মানা করছি দেই। এই দুই বেশি না দুই তিন মাস আগের ঘটনা, ছুরিদের হোবাই হোবাই মারি ফেলাই। তাহলে হনকে হারাবে বললাই বলে তাতে দুষ্টাকর নপরে।
হিংসা অথবা তার তার চলাফেরা খারাপ চলি নফাইলে ইয়েনত বাধা দিলে এবার খারাপ হয়ে যাবে কি। ইটা ফুট টোয়েন্টি করে চলে দে, ইয়ের মধ্যে বাধা সৃষ্টি হইলে ওইবা খারাপ হয়ে যাবে কি। এটা হনিকে খারাপ হয়ে বললে খারাপ নপরে, খারাপ গুণ তাকন নপরে, ও নিজে খারাপ হইলে ওবে বালা কথা হইলে এত খারাপ হয়ে যায় কি। আর কথা বুঝুন না তো।